Excuse me.
এই অসময় আবার কে ডাক দিল?
A few moments later. <laughs> Yeah, boy.
Excuse me.
আরে কেউ দেখতেছে না, এটা উঁচু করে দেখি।
Excuse me.
তাইলে গুলামের সাথে বিয়ে হয়ে আমার জীবনটা একবারে শেষ। বাসন মাজতে মাজতে আমার জীবন শেষ।
Excuse me.
এই অসময় আবার কে ডাক দিল? এই তো।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আপনারা এই গরিবের বাড়ি হাতির পাড়া।
আমারে স্যার কইলো।
আরে ভাবি আমরা সার না সার না, কি কয় শোনেন।
I am from Fakir, this is the London.
Welcome, welcome. Because London থেকে আসছি, because ভালো টাকা দিয়ে আসছি, ইন্ডিয়া থেকে আসছি because.
ও আপনারা ফকির, এই সময় টুমায় নাই, ওই মিনিট শিকার চাল আছে নিয়ে আসেন গে।
স্যার নামেন স্যার। ওই ভাই স্যার ধরে নামা।
হ্যাঁ
ভাই চেয়ারটা দে স্যার, চেয়ারটা দে।
সাথী কই সাথী?
সাথী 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 সাথী।
কলম চাল এনবে চেয়ারম্যান নিয়ে বসে বললো, আমি কি দাওয়াত দিছি নাকি?
চলো আমার সাথে এখন চাল নিয়ে আসি। অন্তে হইলো ডিসি তো চাল আছে, চাল মেল নাই, তাহলে কি হইলো? ডিসি তো চাল নাই, চাল নাই, চাল নাই না, চাল নাই।
কো নিচে তো চাল নাই, চাল কো
কইলো এনে চাল দেওয়া ডিসি ভিতরে।
চাল কো
চাল কই?
চাল তো দেখতেছি না।
উচালা পাচা নাম্বার ছাপা।
হ্যাঁ
because because
your because this.
হ্যাঁ চাল কো? ও এক মুঠ চাল নিয়ে গেছি, তোমরা সব নিয়েছো? দেখি। আয় হায় রে, চাল কি করছে রে? যাও তোমাকে ছাড়িয়ে দেবো না, যাও যাও যাও, তোমাকে ছাড়িয়ে দেবো না, যাও ওঠো।
চল চল চল।
Sir sir sir
sir
চল পুটা ভাত।
তাড়াতাড়ি নসিমন না পালি অ্যাম্বুলেন্স, ভ্যান না পালি ট্রাক, ট্রাক না পালি সাইকেল।
এই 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 এই, একটা রেলগাড়ির ব্যবস্থা করো। এখানে কি রেলগাড়ি আছে?
আসো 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 আসো।
স্যার বিমান বিমান বিমান।
রাজামা নোয়াখালী
এই যাবে।
এই তো
যত আছে।
এই রে। আর সাড়ে চেয়ারটা নিয়ে আয়, চেয়ারটা নিয়ে আয়।
মিউজিক.
তাড়াতাড়ি তো তোর তো সব রাখ।